আমি দুইটা সাবজেক্ট নিয়ে আলোচনা করবো। এক নম্বর হচ্ছে যে কি english, দুই নম্বর হচ্ছে যে কি math। math কিভাবে আপনি A+ আনবেন। আমরা দেখছি হচ্ছে 6 লাখেরও বেশি স্টুডেন্ট শুধুমাত্র math পরীক্ষায় ফেল আসছে, কারণ হচ্ছে যে কি তারা বেশিরভাগ হচ্ছে যে কি মুখস্থ করছিল। আমরা অনেক সাংবাদিক যখন হচ্ছে যে কি শিক্ষা বোর্ডের হচ্ছে যে কি চেয়ারম্যানদের সাথে বা যারা হচ্ছে যে কি শিক্ষাবিদ তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, তারা বলতেছে হচ্ছে যে math ফেল করার একমাত্র কারণ হচ্ছে ওরা মুখস্থ করে প্রশ্ন করে, মানে গত বছরের প্রশ্ন থেকে বোঝা যায় যারা math প্রশ্ন করে তারা চাচ্ছে আপনি math গুলা কতটা বুঝে বুঝে করছেন, বাসায় কতটা প্র্যাকটিস করছেন, আপনার প্রচুর পরিমাণ প্র্যাকটিস করছে কিনা, নাকি কয়েকটা মুখস্থ করে চলে আসছে, অধ্যায় মুখস্থ করে চলে আসছে। ওরা এই জিনিসটা হচ্ছে প্রশ্নের মাধ্যমে বুঝতে চায়। প্রথম নাম্বার হচ্ছে আপনার math ইমপ্রুভ করার জন্য হচ্ছে আপনার মেইন বইয়ের যে math আছে ওগুলা ভালোভাবে বুঝতে হবে। মেইন বইয়ের math ভালোভাবে বোঝার পর এখন সৃজনশীল প্র্যাকটিস করার জন্য আমরা নোট বইয়ে প্র্যাকটিস করতে হবে। নোট বই প্র্যাকটিস করার পর আপনার হচ্ছে টেস্ট পেপার প্র্যাকটিস করতে হবে। এখন সবাই স্টুডেন্টরা math মুখস্থ করে, কিন্তু আপনার হচ্ছে যে জিনিসটা আপনার math ইমপ্রুভের সবচেয়ে কারণ হচ্ছে যে কি, একটা অধ্যায়ের যখন আমি একটা অধ্যায় করব তখন আমাকে দেখতে হবে ওই অধ্যায়ের মধ্যে কয় ধরনের নিয়মের math আসে। আমি অঙ্ক মুখস্থ করবো না, আমি সবসময় দেখবো হচ্ছে দেখি নিয়ম, সবসময় নিয়মকে ফলো করব। আমি যখন একটা অধ্যায়ের 3 ধরনের নিয়ম, 5 ধরনের নিয়ম যখন দেখবো, ওই নিয়মগুলোর থেকে যখন আমি অঙ্কগুলো করে ফেলবো, ওই নিয়মগুলোকে যখন আমি ফলো করে ফেলবো, তখন স্যারে কখনোই হচ্ছে এই নিয়মের বাইরে কখনো যেতে পারবেন না। কিন্তু আপনি যদি শুধুমাত্র math ের মানে math মুখস্থ করে যান, 1000টা math ও যদি আপনি করে যান, আপনি বলতে পারবেন না ওই math আপনার আসবে। কিন্তু আপনি যদি নিয়ম ফলো করেন ওই নিয়মের মধ্যে অবশ্যই অবশ্যই আসবে, কারণ স্যারে নিয়মের বাইরে কখনোই যেতে পারবে না, কিন্তু স্যারে math এর বাইরে যেতে পারবে। আপনি 1000টা math করলেও ওইখানের বাইরেও স্যারে math নিজে বানাইতে পারবে। আর গত বছরে আমি প্রশ্ন দেখে বুঝছি, মানে স্যাররা বেশিরভাগ হচ্ছে নিজেরা প্রশ্ন করতেছে, স্যারেরা চাচ্ছে যে হচ্ছে আপনি কতটা বুঝে ঘরে প্র্যাকটিস করছেন, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করছেন কিনা, আর বুঝে অঙ্ক করেন কিনা, ওইটা দেখতে চাই। মানে এই অধ্যায়ে মনে করেন হচ্ছে সেটের মধ্যে কয় ধরনের নিয়ম আছে, তারপর হচ্ছে ত্রিকোণমিতির মধ্যে কয় ধরনের নিয়মের অঙ্কগুলা বেশিরভাগ আসে, তার বীজগণিতের মধ্যে কয় ধরনের নিয়মের অঙ্কগুলো আসে, তার পরিমিতিতে কোন ধরনের নিয়মের অঙ্কগুলো আসে। এই জিনিসগুলো যদি আপনি হচ্ছে যে কি ভালোভাবে ফলো করেন, মানে এই নিয়মগুলোর বাইরে সৃজনশীল আসবে না। আর যখন টেস্ট পেপার থেকে math করবো তখন তুমি একটা অধ্যায়, একটা টেস্ট পেপারের সাইডের মনে করো অধ্যায় 30টা math আছে, তুমি 30টা math এর মধ্যে দেখবা যে 5 ধরনের নিয়মের অঙ্কগুলাইকে দিয়ে 30টা math বানাইছে। তাহলে তুমি 5টা নিয়মের অঙ্ক বুঝে যাও, নিয়মগুলো দেখে যাও, তাহলে তোমার অঙ্ক জীবনও বাইরে থেকে আসবে, নিয়মের বাইরে থেকে তো কখনো আসবে না। এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, নিয়ম দেখবে সবসময়।
দুই নম্বর আর হচ্ছে english. ইংলিশে কিভাবে ইমপ্রুভ করবা, তোমাদের যেহেতু english ফার্স্ট পেপারের দুইটা টপিক নিয়ে আমি বেশি আলোচনা করবো, সেটা যেগুলো হচ্ছে যে কি তোমরা যদি যেগুলো ভালোভাবে শিখে না যাও পরীক্ষায় যাই আনসার করতে পারবে না। কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে যে যেটা হচ্ছে স্টোরি থেকে প্রশ্ন লিখতে বলে, আর একটা হচ্ছে কবিতা থেকে প্রশ্ন লিখতে। এখন স্টোরি থেকে প্রশ্ন বা কবিতা থেকে প্রশ্ন লেখাটা অনেক বেশি ডিফিকাল্ট, যার কারণে হচ্ছে কবিতাটাও উপরে দেওয়া থাকবে না আর স্টোরিটাও উপরে দেওয়া থাকবে না, এগুলো হচ্ছে যে কি আনসিন থাকবে, যার কারণে হচ্ছে তোমার হচ্ছে যে কি এগুলো হচ্ছে যে কি উইথ ক্লোজের মতো মানে থাকবে, মানে যেগুলোর উপরে কিছু দেওয়া থাকবে না, শুধুমাত্র হচ্ছে যে কি নিচ থেকে করতে হবে। যার কারণে এখন তুমি যদি ওই স্টোরিটা সম্পর্কে না জানো, ওই কবিতাটা সম্পর্কে না জানো, তুমি আনসার তো করতে পারবে না। যার কারণে এই দুইটা জিনিসকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবা, এগুলো কমন ফেলতেই হবে তোমাকে, কারণ এগুলো যদি তুমি কমন ফেলতে না পারো তাহলে তুমি আনসারটা করতে পারবে না। এগুলোতে হচ্ছে যে কি হচ্ছে আনসার, এগুলোতে তুমি হচ্ছে যে কি একদম কারেক্টলি আনসার করতে হবে, নাহলে নাম্বার তো পাওয়া না। তারপর হচ্ছে english সেকেন্ড পেপারে আমি যে জিনিসগুলো আলোচনা করবো সেটা হচ্ছে যে কি এই english সেকেন্ড পেপারের মধ্যে হচ্ছে যে কি সবচেয়ে বেশি হচ্ছে যে অনেক প্রত্যেকটা স্টুডেন্ট আমি দেখছি হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন পারে, তাদের ট্যাগ কোয়েশ্চেন তেমন একটা সমস্যা থাকে না, যা থাকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে থাকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে। এই তাহলে তুমি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটা যদি হচ্ছে যে কি চাও আমি এটা নিয়ে একটা ভিডিও করতে পারবো এবং হচ্ছে ভিডিও আকারে তোমাদেরকে হচ্ছে যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড দিতে পারি। যদি তোমাদের সমস্যা থাকে কমেন্ট বক্সে তোমরা যদি জানাও তাহলে আমি এটা দিব। তারপর হচ্ছে যে কি সবচাইতে বেশি স্টুডেন্টের জন্য কষ্টকর হচ্ছে যে কি উইথ ক্লুজ আর উইথাউট ক্লুজ। এখন উইথ ক্লুজ উইথাউট ক্লুজ পারার জন্য তোমাকে সবচাইতে যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কি ইংলিশের ওয়ার্ড মিনিং জানা আর হচ্ছে সেন্টেন্সের অর্থ বোঝা। এই দুটো জিনিস যদি তুমি না পারো তাহলে তোমার উইথ ক্লুজ উইথাউট ক্লুজ মানে আনসার করাটা ইজি, বাট আনসার গুলো হতে হবে। এখন আনসার গুলো হওয়ার জন্য তোমাকে ওয়ার্ড মিনিং জানতে হবে আর সেন্টেন্সের অর্থ ভালোভাবে বুঝতে হবে। এছাড়া তোমার হচ্ছে যে কি কোনোভাবেই সম্ভব না ইমপ্রুভ করা।